হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS 5th সেমিস্টারের DSE 2 History Honours Last Minute Suggestion নিয়ে আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। কিন্তু আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে আমাদের যে সাজেশনস গুলো সেন্টার থেকে দেওয়া হয়েছিল CC 11, CC 12 এবং DSE 1, আজকে কিন্তু DSE 2 suggestion দেবো। এর আগে প্রত্যেকটা পেপারেরই কিন্তু কমন পড়েছে এবং আজকে তোমাদের লাস্ট যে সাজেশনটা আমি প্রোভাইড করব সেখান থেকেও তোমরা একেবারে 100% কমন পাবা। তো স্টুডেন্টস, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে 6 সেমিস্টারের পুরো 4টা পেপারে কোর্স ফি কিন্তু রয়েছে মাত্র 1500 রুপিস। এছাড়া তোমাদের যদি কোনো সাবজেক্টে ব্যাক থেকে থাকে কোনো স্টুডেন্টদের, যে দেখা যাচ্ছে যে কোনো একটা পেপারে ফোর্থ সেমিস্টারে ব্যাক আছে, তাহলে পার পেপার কিন্তু ব্যাকের জন্য 500 রুপিস কিন্তু এক্সট্রা দিতে হবে পার পেপারের জন্য। তো যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে পরবর্তী সেমিস্টার থেকে, তারা কিন্তু 15 ডিসেম্বর থেকে আমাদের ক্লাসগুলো আরম্ভ হয়ে যাবে অনার্সের, এবং 15 ডিসেম্বর থেকে শুরু করে আমরা 31 ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশনটা নেব। এর মধ্যে যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু অলরেডি নোটসপত্র পাওয়া কিন্তু শুরু হয়ে যাবে এর মধ্যে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং পরবর্তী সেমিস্টারে যুক্ত হতে কিন্তু রেজিস্ট্রেশনটা করে রাখতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাস। প্রশ্নমান 3-এর জন্য তোমাদের কোন কোন প্রশ্নগুলোকে পড়তে হবে এবং 100% কমন কোন প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমে বলছে what does the term Ronin mean? Next বলছে examine the main principles of the charter oath. Next, write a note on the currency system of the Meiji age. Next বলছে write a note on Osaka Congress of 1880। ঠিক আছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট বলছে write a short note on the origin of Jioto party. ঠিক আছে, এই জিওটো পার্টি এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, সুতরাং খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়তে হবে। দেন বলছে write a note on the significance of the expedition of Commodore Perry. Next, write the what were the objectives of the Washington Conference of 1921। এই প্রশ্নটাও কিন্তু পড়বে ভালো করে। ফাইভ পাওয়ার ট্রিটি, এটা কিন্তু very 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 important question. Five power treaty খুব ভালো করে তোমাদের এটা পড়তে হবে। ফাইভ পাওয়ার ট্রিটি পরীক্ষা আসার সম্ভাবনা 100%, অথবা four power treaty, okay, four power treaty এই প্রশ্নটাও কিন্তু একেবারে 100% আসার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, মেইজি কনস্টিটিউশন, মেইজি পড়তে হবে, মেইজি কনস্টিটিউশনটাও পড়তে হবে, দুটো প্রশ্নই কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। নেক্সট, Write a short note on Zaibatsu, এই প্রশ্নটাও very very important. Samurai daimyo very very important. Osaka কংগ্রেসটাও গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে আমি স্টারের মধ্যে রাখছি, এই প্রশ্নটাকেও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 9 পাওয়ার ট্রিটি, দেখো এখানে তিনটা ট্রিটি আছে, একটা 5 পাওয়ার, একটা 4 পাওয়ার, একটা 9 পাওয়ার। এই যে তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একেবারে 100% আসবেই আসবে। নেক্সট রয়েছে why is Korea called Joseon, এই প্রশ্নটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, এই কোশ্চেনটা why did Japan attack Manchuria, ভালো করে পড়বে, এটা 6-এ আসতে পারে এই প্রশ্নটা। Examine in brief the main features of the Treaty of Kanagawa. Next, write a short note on the Caspian Cup. আমি আবারও বলছি, এই যে 18খানা প্রশ্ন দিলাম, এর মধ্যে 100% কমন তো পড়বেই, কিন্তু আমি বললাম একবারে বেশি করে কোনগুলো পড়ে যাবে। সেদিন একটা student major 4 paper history third semester পরীক্ষা দিয়েছে, মেজর 4 পেপার। আমি প্রথম থেকেই বারবার করে বলে দেই যে স্টুডেন্টদেরকে আমি প্রথম দিকে যে সাজেশনসটা প্রোভাইড করব সেটাই কিন্তু একেবারে 100% কমন, এবং শেষে তোমাদের একদম লাস্ট মুহূর্তে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবে সেটাই কিন্তু last minute suggestion. Last minute suggestion মানে কখনোই এটা নয় যে ওগুলোই পরীক্ষায় আসবে। লাস্ট মিনিট সাজেশন মানে এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় ভালো করে পড়ে গেলে একটু ভালো মতো লেখা যায়, যার জন্যই এই লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের দেওয়া। কিন্তু আমি বলছি এই 18টা প্রশ্নের মধ্যেই কিন্তু অবশ্যই প্রশ্ন তোমরা 4টা লিখতে হয়, 4টাই কমন পাবে একদম ড্যাম শিওর, এর বাইরে কিছু আসবে না। কিন্তু এগুলো তোমরা যদি না পড়ো তাহলে কিন্তু তোমাদের রিস্কে সম্পূর্ণ তোমরা পড়ে যেতে পারো। নেক্সট আমরা চলে আসব প্রশ্নমান 6-এর জন্য কি কি রয়েছে। প্রথম প্রশ্ন, write a note on the nature of the Meiji Constitution of 1889. Next, write a short note on the impact of the Pearl Harbor incident. এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। Next, give an account of the economic changes introduces in Japan after the restoration. Then give an account of the cultural changes introduced in Japan after the restoration. Then critically analyze the Satsuma Rebellion of 1877. Next, what was the importance of the Treaty of Portsmouth? এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি আবারও বলছি স্টারগুলো দেওয়াগুলো একটু ভালো করে পড়ে যাবে লাস্ট মুহূর্তে। Then write a note on the Treaty of Shimonoseki and its effect on Japan. এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। Manchurian crisis, very very important. Next question, what were the factors responsible for the downfall of the shogunate? Next, discuss the main features of the education policy introduced in Japan after the restoration. খুব গুরুত্বপূর্ণ।
Next, examine the major features of the policy of Bonomai Kaika. Next, what were the main causes of the Japanese aggression on Manchuria in 1931? Next, what does the term state capitalism mean in the context of Japan? Next, write a short note on the Donghak Peasant Rebellion. Next, how did the Lee Ito Convention reshape Sino-Japanese policy towards Korea? Next, how did various European powers expand their power over Korea? এই 16টা প্রশ্ন তোমাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ। খুব ভালো করে এই প্রশ্ন কয়টা পড়বে, কমন তো তোমরা পাবেই পাবে। যেগুলো স্টার করে দিলাম, মেজি কনস্টিটিউশনটাও নেচারটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। সাতসুমা রেভেলিয়ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসতে পারে। এখানে তোমাদের যে রেস্টোরেশনের পরে যে কোশ্চেন্সগুলো দেওয়া হলো সেখান থেকে দুটো প্রশ্ন দেওয়া হলো, খুব ভালো করে তোমরা এই প্রশ্নগুলোকে পড়বে। তো স্টুডেন্টস, নেক্সট আমাদের 12 মার্কসের প্রশ্নগুলোর মধ্যে discuss the causes of the failure of the shogunate. Give an account of the education and social changes introduced Japan after the restoration. Next, what were the causes and consequences of the Russo-Japanese War? Then discuss critically the background of the Anglo-Japanese Alliance 1902. এটা very very important questions. এই প্রশ্নটা very very important. Then why did Japan join in the Second World War? খুব গুরুত্বপূর্ণ এটাও প্রশ্ন মোটামুটি। Then account for the outbreak of the Second Sino-Japanese War of 1937, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। Then examine the major তোমার হচ্ছে factors of the Meiji Restoration. Was it an anti-feudal movement? Comment. পরবর্তী প্রশ্ন, trace the growth of Japanese imperialism in the Far East. Then discuss critically aims and objective of the 21 demands. Next হচ্ছে discuss the role of Zaibatsu in the economy of Japan. এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, জাইবাৎসুটা ভালো করে পড়বে। Then examine the various phases that lead to the development of industrialization in Japan. Then examine the factors that lead to the growth of Japanese militarism. Okay, Japanese militarism কোশ্চেনটা একটু ভালো করে পড়ো।
Discuss the origin of the political parties in Japan after restoration and their role in government till the outbreak of the Second Sino-Japanese War in 1937. Critically examine the causes and outcome of the March First Movement. এই কয়েকটা প্রশ্নই ছিল গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমি একটু ভালো করে বলে দিচ্ছি। ফেলিয়ার অফ শোগুনেটটা একটু ভালো করে পড়বা এটা, হ্যাঁ, অ্যাংলো জাপানিজ অ্যালায়েন্সটা ভালো করে পড়বা, এই প্রশ্নটা ভালো করে পড়বা, আউটব্রেকটা, মেজি রেস্টোরেশনের কোশ্চেনটা একটু ভালো করে পড়ো, জাপানিজ ইম্পেরিয়ালিজমটা একটু ভালো করে পড়ো। এই কয়েকটা প্রশ্ন একটু ভালো করে পড়ো, তোমরা কমন পেয়ে যাবে। আবারও বলছি, আমি যা সাজেশনস দিয়েছি তার মধ্যে যদি না আসে তবে সেটা অবশ্যই বলছি যে সেটা আমার ভুল, কিন্তু এখানে যদি তোমরা বেছে বেছে একটা দুটো তিনটে কোশ্চেন্স পড়ে যাও তাহলে কিন্তু ওরকম ভাবে হয় না। অ্যাকচুয়ালি একটু ভালো করে পড়ার প্রয়োজন রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী সেমিস্টারে নতুন কোনো ক্লাসেস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.